হে ভক্তগণ, শ্রবণ করুন শ্রীকৃষ্ণের অলৌকিক লীলা। বৃন্দাবনের গোকুলে নন্দ ও যশোদার গৃহে শিশু কৃষ্ণ বড় হচ্ছিলেন। প্রতিদিন তিনি সখাদের সাথে গোচারণে যেতেন, যমুনার তীরে খেলা করতেন। সুদামা, শ্রীদাম, সুবল ছিলেন তার প্রিয় সঙ্গী। এদিকে মথুরায় কংস জানতেন তার মৃত্যুর কারণ হবেন দেবকীর অষ্টম পুত্র। তাই তিনি একের পর এক অসুর পাঠাতেন কৃষ্ণকে বধ করতে। একদিন কংস পাঠালেন ভয়ঙ্কর bakasur কে। সে এক বিশাল বকের রূপ ধরেছিল, যার ঠোঁট ছিল তরবারির মতো ধারালো। একদিন কৃষ্ণ ও সখারা যমুনার ধারে খেলছিলেন। হঠাৎ আকাশ ফুঁড়ে নেমে এলো সেই দৈত্যাকার বক। bakasur কৌশলে শ্রীকৃষ্ণকে তার বিশাল ঠোঁট দিয়ে গিলে ফেলল। সখারা ভয়ে ও শোকে মুহ্যমান হয়ে পড়ল। কিন্তু bakasur জানত না সে কাকে গিলেছে। শ্রীকৃষ্ণ তো স্বয়ং পরমাত্মা, সকল শক্তির উৎস। তার দিব্য তেজ bakasur এর গলা ও শরীর জ্বালাতে শুরু করল। অসহ্য যন্ত্রণায় অসুর শ্রীকৃষ্ণকে মুখ থেকে বের করে দিল। কিন্তু অসুর তখনও থামেনি। সে আবার শ্রীকৃষ্ণকে ঠোকর দিতে এগিয়ে এল। এবার করুণাময় শ্রীকৃষ্ণ তার দুই হাতে bakasur এর ঠোঁট ধরে দুভাগ করে দিলেন। এক প্রচণ্ড চিৎকারে অসুরের মৃত্যু হল। এই দৃশ্য দেখে গোপবালকেরা আনন্দে আত্মহারা হল। তারা বুঝল, কৃষ্ণ কেবল তাদের সখা নন, তিনি ঈশ্বর স্বয়ং, যিনি ভক্তদের রক্ষা করেন এবং অসুরদের বিনাশ করেন। জয় শ্রীকৃষ্ণ।